মাল আমদানি কম তো, হাটে মাল নাই, বৃষ্টি বাদলে এতবার বৃষ্টি হচ্ছে তার মানুষ হাটে মাল আনে না, ওই গুজবের উপরে ব্যাপারীদের লস।
বলে পাচ্ছেন আমার কাছে।
যে হ্যাঁ এখন আমরা সুবিধা পাচ্ছি, আমরা প্রচুর ইম্পোর্ট করব, তখন বোঝা যাবে।
হ্যাঁ,
লস হলে তার আনা বন্ধ করে দেবো, তখনই পেঁয়াজের বাজারে আবার ইয়ে হবে, বেড়ে যাবে।
বেড়ে,
এই স্বাভাবিকই থাকবে, আমার মনে হয় না ওই প্রভাব পড়বে। ইন্ডিয়া যদি ট্যাক্স উঠাই দিত আগের মতো পূর্বে যেরকম ছিল, তাহলে একটা প্রভাব পড়ার ব্যাপার ছিল।
হ্যাঁ প্রভাব পড়তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, কিন্তু দুই দিন হলো বৃষ্টি হওয়াতে নাকি বেচা বিক্রি কম। তাছাড়া LC পেঁয়াজের অতিরিক্ত ভ্যাট, অতিরিক্ত শুল্ক আরোপটা স্থগিত করা, বাজার কেন যেন একটা থমথমে অবস্থা। বাজার এমনটি থাকবে না কমবে বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সাথে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি নাই তো আজকে, একদমই স্লো।
একদম নাই বলা চলে,
হ্যাঁ বৃষ্টি আবহাওয়া তো প্রচুর খারাপ।
আবহাওয়া খারাপ।
হ্যাঁ
ইতিমধ্যে ইন্ডিয়া সরকার 550 একটা সীমা ছিল, এর বেশি বাইরে কম রেটে পেঁয়াজ বিক্রি করা যাবে না। সে প্রভাব কি এখন ওটা উঠায় নিয়েছে? এটার প্রভাব কি বাজারে পড়েছে?
এটা তো গতকালকের নিউজ, এত তাড়াতাড়ি এটার প্রভাব কিভাবে পড়বে? এটা LC আবার শুরু হইলে, LC আমদানি হইলে তারপরে বোঝা যাবে যে এটার প্রভাব পড়ছে কি পড়ে নাই।
হ্যাঁ, কালকে আমি জানি 4 গাড়ি না কয় গাড়ি LC মাল, বিশেষ করে ইন্ডিয়ান মাল ঢুকেছে,
চার গাড়ি আর চার গাড়ি দিয়ে তো আর বাংলাদেশের এই পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ করা যাবে না। চার গাড়ি পেঁয়াজ তো খুবই সামান্য, খুব সামান্য।
খুবই সামান্য।
মিনিমাম শত শত গাড়ি পেঁয়াজ ঢোকার পরে তারপরে বোঝা যাবে যে হ্যাঁ এখন কি এটার প্রভাব পড়বে কি পড়বে না। ঠিক আছে, চার গাড়ি পেঁয়াজ তো কোনো বিষয় না, ওইটা তো আপনার অবৈধ পথ ঢুকতে পারে।
জি,
ঠিক আছে, চার গাড়ি পেঁয়াজ ইন্ডিয়া থেকে বাংলাদেশে অবৈধ পথ আসতে পারে, এটা দিয়ে তো আর বাজারের প্রভাব পড়ার কোনো ইয়ে নাই।
আপনি কি মনে করেন প্রভাব পড়বেন? আমার কাছে মনে হয়
এখন এটা এখন ইম্পোর্টাররা ইম্পোর্ট করার পরে তখন বোঝা যাবে যে এরা যদি বলে যে হ্যাঁ এখন আমরা সুবিধা পাচ্ছি, আমরা প্রচুর ইম্পোর্ট করব, তখন বোঝা যাবে।
হ্যাঁ, সুবিধা না পেলে তো ইম্পোর্টার আনবে না,
ইম্পোর্টাররা লস হলে তার আনা বন্ধ করে দেবো, তখনই পেঁয়াজের বাজারে আবার ইয়ে হবে, বেড়ে যাবে।
বেড়ে যেতে পারে,
হ্যাঁ, আর যদি ইম্পোর্টারদের লাভ হয়, আনার পরে লাভ হয়, তখন তারা প্রচুর ইম্পোর্ট করবে আর পেঁয়াজের বাজার কমতে থাকবে।
কমবে। চমৎকার কথা। আজকে বিভিন্ন মানে পেঁয়াজ বিক্রি করছেন কত? এটা এই সাইড এটা
এটা বিক্রি করলাম হলো 103 টাকা।
3 টাকা।
হ্যাঁ, এটা রাজবাড়ি,
এটা কি কোথাকার মাল? রাজবাড়ি। আর এই সাইডের মালটা
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ, 98 টাকা কেজি।
মাগুরার পেঁয়াজ, কত বিক্রি করছেন?
এটা বেচলাম 98, 97,
98, 97। আর পিছনে ভালো মানের পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত?
ওটি 108 টাকা কেজি।
108 টাকা কেজি। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ফার্স্ট ক্লাস।
আর রসুন যাচ্ছে কেমন?
রসুন হইলো একবারে ভালোটা হইলো 225 টাকা।
এইটা
আর হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি আছে 210।
225, সেকেন্ড কোয়ালিটি 210।
হ্যাঁ,
আর থার্ড কোয়ালিটি একটা আছে, এইটা
আর একবারে গুঁড়া রসুন ওইটা 200 টাকা কেজি।
200 টাকা। আর এরপরে কুয়া রসুন আছে, এটা বিক্রি করছেন, এটাও 200।
হ্যাঁ, এটাও 200।
আর আলুর বাজারটা যাচ্ছে
আলু 49 টাকা কেজি, ভালোটা
49, বাছা একদম ফার্স্ট ক্লাস। রাজশাহীর আর লালটা একই দাম।
একই দাম।
আর বিক্রমপুরে যায় কেমন?
বিক্রমপুর আমরা বিক্রি করি না, এটা বলতে পারি না।
বিক্রমপুর বিক্রি করছে না। তো বাজার মোটামুটি স্থিতিশীল বলা চলে এখন পর্যন্ত।
হ্যাঁ, এখন পর্যন্ত গত 4-5 দিন একই ভাবে আছে বাজারটা।
আচ্ছা, যাক, বাজারটা নিজস্ব গতি চলছে। প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় থেকে আপনারা কিন্তু ভালো মানের পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালবেলায় জ্বালাতন করতে এসেছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বৃষ্টি হচ্ছে, বেচা বিক্রি মনে হয় একটু কম।
বেচা কিনি কালকেও নাই আজকেও নাই, বৃষ্টির কারণে বেচা কিনি কম।
হ্যাঁ, দুই দিন হলে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। এর প্রভাবটা মনে হয় পড়ছে নাকি?
আচ্ছা, একটু পরেই বৃষ্টির প্রভাব।
একটু প্রভাব পড়েই। ইন্ডিয়ান এলসির যে একটা মৌকুব করছে অতিরিক্ত ভ্যাট $550, এটার কি খবর? এর প্রভাব কি পড়তে পারে আপনি মনে করেন?
প্রভাব যদি ভ্যাট উঠায় দেয় তাহলে তো প্রভাব পড়বেই।
না, ভ্যাট ওঠায় দেয়নি, এটা অতিরিক্ত আরোপ ছিল আর কি। ওদের ভ্যাট কিন্তু আমাদের দিতেই হবে,
ওই যেটা ছিল ওইটা যদি উঠায় নেয় তাহলে তো একটু প্রভাব করে নিচের দিকে একটু নিচে নামবে।
কিছু পড়তে পারে, কিন্তু এখন যেটা আছে সেটা ঠিক আছে।
এইরকমই স্বাভাবিকভাবে চললে পারে, সমস্যা নেই।
আমার মনে হয় না প্রভাব পড়বে, মনে হয় না।
না,
আজকে আমাদের অনেক সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথাকার ভাইয়া?
এটা হলো সোনাপুর, 100 টাকা,
সোনাপুরে কত বিক্রি করছেন? 100 টাকা বিক্রি করছেন। আর এটা কি কোথাকার?
একই জিনিস।
একই জিনিস। আর ভিতরে পাবনার পেঁয়াজ, ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছি, একদম বাছাইকৃত পেঁয়াজ। এটা কত বিক্রি করছেন?
ওইটা হলো আপনার 106 7।
আচ্ছা, আর এইদিকে কি পেঁয়াজ? এইদিকে ঝিটকার মাল কত বিক্রি করছেন?
জি, জেটকার ডাল আপনার 103 টাকা।
103 টাকা ঝিটকার মাল বিক্রি করছেন। আর আলু দেখতে পাচ্ছি বাজারের সেরা আলু, এটা কত বিক্রি করছেন?
আলু বিক্রি করছি সাদা ডাল 49, লালটা 48, আবার 46 টাকাও আছে, 45 আছে।
48। ওইটা তো আছে বিক্রমপুরে আছে।
জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্রেতার সমাগম নাই। বিশেষ করে বিক্রি হলে কিন্তু দাম বাড়ে, কারণ চাহিদা বেড়ে গেলে দাম অটোমেটিক বেড়ে যায়। বাজার এখন যেটা আছে সহনীয় বলা চলে আমার কাছে।
জি, এটা স্বাভাবিক আছে। এখানে
হাটের বাজার কি কিছু খবর নিতে পারছেন?
হাটে মাল আমদানি কম তো, হাটে মাল নাই, বৃষ্টি বাদলে এতবার বৃষ্টি হচ্ছে আর মানুষ হাটে মাল আনে না, মালের আমদানি কম।
মাল আনছে না।
যাক, বাজার বাজার গতিতেই চলছে, সরকারও এখানে হস্তক্ষেপ তেমন করছে না।
জি,
আশা করছি বাজার, বিশেষ করে ব্যাপারী নাকি এবার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্তই তো, কেনে একদমই খালি লসেই বিক্রি করে।
এখনো যে অবস্থায় যে গুজব উঠেছে পেঁয়াজের দাম মানে অনেক কমে যাবে, আসলে তেমনটি না। আমার কাছে
ওই গুজবের উপরে ব্যাপারীদের লস।
এই লস হয়ে গেল। কৃষক মোটামুটি দাম পেয়েছে, কিন্তু ব্যাপারীরা লস খেয়েছে। যাক, আর কি বলবো, কিছু বলার নাই। প্রগতি বাণিজ্যালয় ন্যায্য দামে আপনারা পেঁয়াজ আলু কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
দিদার ভাই মনে কয় টাকা বাকি ছিল? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের ভালো হচ্ছে না? বাজারে এখন কি অবস্থা? কালকে তো ইন্ডিয়া সরকার একটা প্রজ্ঞাপন জারি করছে, সেই প্রভাব কি বাজারে পড়েছে কিনা?
সে বাবা আজকে কেমনে পড়বো, নতুন মাল এলে না পড়বো।
হ্যাঁ, সেটাই,
এই প্রভাব আর কি, আগের মতোই বাজার, বাজার তো স্বাভাবিক, বাজার বাড়েও নেই কমেও নেই, স্থিতিশীল
কমেও নেই, স্থিতিশীল। আসলে ওই প্রভাবটা কি এখন পড়বে আমার আপনার মনে হয়?
আশা করি। তারপরে দেখা যাক।
ইন্ডিয়াতেই নাকি পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে।
ইন্ডিয়াতে পারতো এইসব করে তো আমি পারবো না, কারণ এই জায়গায় তো ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া তো চায়না, পাকিস্তান বিভিন্ন জায়গায় পেঁয়াজ আসছে।
না, মিশরে পেঁয়াজ আছে,
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজের প্রভাব মনে হয় না পড়বো।
পড়বে।
আর যেটা উঠাইছে ওইটার এখন কি মানে চেক আনতে পারবো, ব্যাপারটা এরকম, এছাড়া কিছুই না। এটা হয়তো বা সে স্বাভাবিকই থাকবে, আমার মনে হয় না ওই প্রভাব পড়বো। ইন্ডিয়া যদি ট্যাক্স উঠাই দিত, এই যে এক্সট্রা একটা ট্যাক্স দিছিল ওইটা যদি উঠাই দিত আগের মতো পূর্বে যেরকম ছিল, তাহলে একটা প্রভাব পড়ার ব্যাপার ছিল।
হ্যাঁ, ট্যাক্স, হ্যাঁ, প্রভাব পড়তো
যেটা উঠাইছে হয়তো বা 200, 400, $500, এটা তো আসলে
$550।
$550 উঠে তো আর আপনি ওই প্রভাব উঠাইতে পারবেন না।
না
তার পেঁয়াজের ডাক্তার দেন, এটা স্বাভাবিক বিষয় না।
না, কৃষক বা যারা মজুদদারি তার চিন্তিত,
এখন কি কোনো চিন্তিতই না, মজুরদারের কাছে কি আছে আর কি চিন্তা করবো
আর যেটা আছে এটাতে চলবে, আমাদেরই চলবে, এই আর কি,
না, আমাদের এই স্বচ্ছ আর কি। যাই হোক, বাইরে বাইরে যতটুকু যায় আর কি।
এই আর কি।
কত লট?
যাক ভাইজান, আপনার কাছে রসুন দেখতে পাচ্ছি, LC রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, চায়না, চায়না, হ্যাঁ 32।
কত কত বিক্রি করছেন রসুনটা?
রসুন বিক্রি করতেছে 190।
190। আর ভালো মানের পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন?
পাবনার পেঁয়াজ বিক্রি করতেছে 105 টাকা, 107 টাকা।
105 থেকে 60 টাকা।
জি জি,
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু এখনো আগের মতোই আছে। আর এটা কি কোথাকার?
আগের মতো 6000।
ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর।
এর কত বিক্রি করছেন?
এটা আজকে বিক্রি করতেছে 90 টাকা।
কত?
90।
90 টাকা। আর LC ইন্দুরের মাল কত বিক্রি করছেন?
এটা 85।
85 টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের ভালো মানের, আপনার কাছে সবচেয়ে ভালো মানের আলু থাকে, বিশেষ করে মিরপুর একে, একদম খেতে ইচ্ছা করে, দেখতেই পাচ্ছেন। এই আলুটা কত বিক্রি করেন?
49 টাকা, 49।
49। আর লালটা 47।
লাল 47।
আর বিক্রমপুরটা যায় কত?
বিক্রমপুর 45 টাকা।
44 যায় না আজকে?
না,
আজকে
44 আন যদি কেউ বেচে এটা আলাদা হিসাব, কিন্তু রেট 45।
কিন্তু ভালো কোয়ালিটি 45
আর 44 কারা বেচবো, যেটা মধ্যে মনে করেন একটু ধরা লাগিয়ে গেছে, এটা তো জানেনি। পচা জিনিসের দাম আর বলে লাভ, ওইটা 10 টাকা কেজি অনেক সময় বেচা দেয়, অনেক সময় মনে করেন বস্তা বেচে 100 টাকা, ভাই লয়ে গিয়ে বাঁচা, মানে গাড়ি ভাড়া দিয়ে আমরা না ফালাই তুই গিয়ে ফালাই, ব্যাপারটা এরকম।
বলে লাভ নাই, রাইট। বস্তাটা রক্ষা করে। কাঁচামালের ধর্মই কিন্তু এটা প্রিয় দর্শক, একবার যদি গরম হয়ে যায়, পচন ধরে যায়, সেটা কিন্তু আর ধরে রাখা যায় না।
4, 5, 6। যায় না, এটা সম্ভব না,
হ্যাঁ, সম্ভব না। বাজার এখনো কিন্তু স্থিতিশীল আছে, এতে আতঙ্কিত হওয়ার কারণ নাই।
স্থিতিশীল আছে। না না, কোনো কারণ নেই,
এই যে আমার বড় ভাইয়ের কথা শুনলেন, মেসার্স ইকবাল বাণিজ্যালয়, ইনি কিন্তু পেঁয়াজ, আলু, রসুন, LC রসুন বিক্রি করছেন বাজার মূল্যে ন্যায্য দামে।
কোনো কারণ এরকমই থাকবে।
এই আর কি,
আর দেখা যায় এখন তো মনে করেন যে ইন্ডিয়া বলেন বাংলাদেশ বলেন সব জায়গায় পেঁয়াজ মনে করেন এখন তো নতুন পেঁয়াজ আর আসতেছে না, এটার জন্য সময় লাগবে অথবা 2-3 মাস, এরকমই চলবে,
এরকমই চলবে, আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই।
কোনো কারণ নাই। আর বড় কথা হচ্ছে যে অন্যান্য জায়গা থেকে পেঁয়াজ আসা শুরু করছে, পাকিস্তান বিভিন্ন জায়গা থেকে আসতেছে, পেঁয়াজ নিয়ে কোনো সংকট মনে হয় না।
না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি এখন কেমন হচ্ছে?
তুলনামূলক হিসাবে একটু কম,
কম কেন?
দ্রব্যমূল্যের দাম একটু বেশি, এই জন্যই তো আবার ক্রেতাও কম, বৃষ্টি বাদলের জন্য।
দাম বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই বেড়ে গেছে।
আপনি মনে করছেন কমার সম্ভাবনা আছে?
না, কমার সম্ভাবনা আমার মনে হচ্ছে না, নেই বলে চলে।
নেই বললেই চলে। আজকে এই যে রসুন, এইটা দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন এইগুলো 115, 215 টাকা কেজি।
একদম 215 টাকা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো রসুন কিন্তু এটা আমার কাছে লাগছে। আর এই LC রসুনটা কত যাচ্ছে পাইকারি রেট?
LC রসুন এগুলো হলো 200 টাকা কেজি, আর একটা নর্মাল আছে এগুলো হলো 192, 95।
192, 95। আর এই যে আদার বাজারটা যাচ্ছে কত পাইকারি রেট?
আদার বাজার তো সবকিছু উল্টা পাল্টা, এদিক কালকে ছিল একটু কম, আজকে আবার বেশি।
কত বিক্রি করছেন আজকে এটা?
আজকে এগুলো আমরা খুচরা বলতে 5 কেজি 10 কেজি হিসাবে বেচতেছি 1080 টাকা, 216 টাকা কেজি।
216 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, আর জিরা আদা নাই? জিরা আদা ওইটা কত যাচ্ছে?
হ্যাঁ, জিরা জিরা আদা ওইগুলো তো নাই, এইগুলোই জিরা। আর হ্যাঁ,
এইগুলি জিরা। আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
মরিচের বাজার দেশি মরিচ 250 টাকা কেজি, কারণ 380, ভালো কোয়ালিটিটা।
আর কারেন্ট মরিচ যাচ্ছে 380 টাকা যাচ্ছে, ভালো কোয়ালিটি। আর তেজপাতা কেজি কত যায় এখন আপনাদের?
তেজপাতা দেশি যেগুলো এগুলো 140 টাকা কেজি।
140 টাকা। জিরার বাজার যাচ্ছে কেমন?
জিরা জিরা 640, 50
জিরা মানে জিরার বাজার অনেকটা কম।
কম। হ্যাঁ,
বাজার বাড়তি শুধু আদা রসুন।
আদা রসুনের বাজার বাড়তি।
এতক্ষণ নিরাবাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।